আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের, সবাই কেমন আছেন আপনারা? আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বরাবরের মতো প্রতিদিন আমিও মনে করেন যে আজকে একটু বাইরে যাইতেছি, বলতে বাজার করতে যাব। তো রান্না বান্না করার জন্যে বাজার শেষ হয়ে গেছে, তো যাইতেছি সামনের দিকে। একটা সামনে অনেক সুন্দর একটা মসজিদ আছে, আমার ওই মসজিদটা অনেক ভালো লাগে। এই যে এই মসজিদ, এটা একটা মসজিদ, অনেক সুন্দর একটা মসজিদ। তো যাক, আমি এখন মাছ বলতে মুরগির পা কিনবো, তো এই জায়গায় চলে আসলাম। আসার পরে ভাইকে বললাম পায়ের কথা, ভাই তো পাই চিনে না। তো এই জায়গায় সবই পাওয়া যায়, মোটামুটি মাছ পাওয়া যায়। এই দেশে মাছ কিনতে গেলে এইভাবে কিনতে হয়, আমাদের দেশে তো অন্য সিস্টেমে মাছ কিনি আমরা, তবে এই দেশে এইভাবে মাছ কিনা লাগে। এই যে যেরকম এই যে ফ্রিজের ভিতরে রয়েছে, এই যে সব কিছুর ভিতরে রয়েছে মাছ, এইখানেও মাছ, ওই ফ্রিজেও মাছ, তারপরে মাছ, তারপরে গোছ আছে। তো বেসিক্যালি মাছ কাটার মেশিনগুলো হলো যে এরকম। তো আমরা তো সত্তার ভিতরে কাটি, এগুলো হলো এরকম মাছ কাটার মেশিন হলো এটা, বুঝছেন? অনেক সুন্দরভাবে কাটা যায় মাছ, সুন্দর সুন্দরভাবে ঠুমা দিতে পারা যায়, বুঝছেন? এলো অবস্থা। তো এই যে সামনের দিকে এই যে এই মুরগির পা নিব আর কি। তো এই সামনের দিকে আমরা এই যে মুরগির পা দেখছেন কত সুন্দর লেগ পিস, কত সুন্দর আমদরি। তো এগুলো ওজন দিতে আসি আমরা, ওজন দিয়ে তারপরে নিব আর কি। আমি 1.5 কিলোর মতো নিতেছি। তো মোটামুটি ওজন দেওয়ার প্রায় শেষের দিকে। তো এই জায়গার থেকে মুরগি সুন্দর মতো মাপি নিতেছি আমরা। তো নেওয়ার পরে দেখছেন কত বড় বড় পিস, বাপরে বাপ, অনেক সুন্দর সুন্দর পিস। এগুলা 12 রিয়েল করে, 15 রিয়েল করে কিলো বলতে কেজি। তো মাছ নেওয়া, মুরগি নেওয়া হয়ে গেছে। এখন চলে আসলাম বাইরে, আবার সবজি কিনবো, সবজির দোকানে চলে গেলাম। তো এই সবজি দেখেন, এই পাশে সবজির কত সুন্দর মান, কত সুন্দর ডিমান্ড, কত সুন্দরভাবে সবজি সাজানো বাজানো থাকে, দেখছেন কত সুন্দরভাবে সব কিছু, আলু সব কিছু রয়েছে, কচু মচু যা আছে আমাদের দেশে, দেখছেন অনেক সুন্দর সুন্দর সবজি রয়েছে এই জায়গা। তো আপনাকে এই যে পুরোটাই দেখাইতেছি সবজির দোকান, মনে করছেন যে দেখাবো না, না দেখাবো, দেখাবো। এই যে দেখেন, এই তো দেখছেন, আপনারা সুন্দরভাবে সবজির দোকানটা দেখেন, উপভোগ করেন। আর এই জায়গায় সব টাটকা সবজি পাওয়া যায়, এই জায়গায় কোনো ফরমালিন যুক্ত নাই অবশ্য। তো সবজির এই জায়গায় আর কি সব কিছুই টোটাল ইন টোটালি ভালো সবজি পাওয়া যায়, এই জায়গায় সব কিছুই পাইবেন না। মনে করেন যে বাংলাদেশে অনেক কিছু সবজি আছে এই জায়গায়। এই জায়গায় বিভিন্ন রকমের এই যে আলু নিতেছি, নেওয়ার পরে চলে গেলাম বাইরে। এখন সবজি টবজি সব কিছু নেওয়া শেষ, বাজার পূজার সবই শেষ প্রায়। এখন যাব মশলা বা যেগুলো গেলামালের দোকান বলি আমরা, ওই দোকানে যাব। তো সামনের দিকে যাইতেছি, এলাকাটা অনেক অবশ্য খুব শান্তশিষ্ট, দিনের বেলা কোনো সৌদি টৌদি বাইরে হয় না বাইরের দিকে, এই আর কি অবস্থা। যাইতেছি সামনের দিকে, যাইতে যাইতে হাঁটতে হাঁটতে অনেক ভালোই লাগতেছে। তবে রোদের তাপমাত্রা অনেক বেশি, 56 ডিগ্রি, প্রায় 56 ডিগ্রি। তো সম্ভবত এই গরমে একটা সাধারণ মানুষ থাকার নাই কথা। তো আমি যাই এখন দোকানের ভিতরে ঢুকবো, ঢুকার পরে একটা ঠান্ডা খাবো আগে, সর্বপ্রথম আগে একটা ঠান্ডা নিব, কারণ গলা শুকিয়ে গেছে এরকম রোদের ভিতরে। সব জিনিসপত্র রাখিয়ে দিতেছি, তারপরে ঠান্ডা নিব। ঠান্ডা নেওয়ার পরে দেখি মশলাপাতি কী নেওয়া যায়। তো ঠান্ডা বলতে এই জায়গায় ভালো লাগতেছে না, দেখি সামনের দিকে যাই, সামনে ফ্রিজে মনে হয় ভালো ঠান্ডা পাওয়া যাবে। তো সব কিছু এড়িয়ে সৌদি আরবে সবচেয়ে ভালো মনে করেন মেরেন্ডাই পাওয়া যায়, মেরেন্ডাই খাই। তো নিয়ে নিলাম একটা 3 রিয়েলের মেরেন্ডা, নিয়ে টিয়ে আমরা মনে করেন যে ফ্রিজ লাগাইলাম, দেশিরে টাকা পয়সা দিলাম, সব কিছু দিলাম। তো মোটামুটি সবাই ভালো ব্যবহারই করলো। এটা আমার দেশি দোকান, বাঙালির দোকান আর কি। তো বাইরে নিয়ে গেলাম, ঠান্ডা মান্ডার টাকা পয়সা সব কিছু দিয়ে দিলাম, দেওয়ার পরে ঠান্ডা খাইতেছি। তো আজকের ব্লগটা এই জায়গায় শেষ।